গ্রামের এক কোণে থাকতেন এক বৃদ্ধা, নাম ছিল মালতী দিদা। তার আপন বলতে কেউ ছিল না, ছিল শুধু একটি পুরনো কাঁচা ঘর আর শ্রীকৃষ্ণের প্রতি অটুট ভক্তি। দিদার প্রতিটি দিনের শুরু হতো শ্রীকৃষ্ণের স্মরণে। প্রতিদিন ভোরে তিনি মাটি দিয়ে ছোট্ট একটি শ্রীকৃষ্ণের মূর্তি বানাতেন। তাতে ফুল দিতেন, প্রদীপ জ্বালাতেন আর ভজন গাইতেন।
হে কানাই, আমার জীবনে তুমিই আশা, তুমিই বিশ্বাস। সবার মঙ্গল করো, আমার ভক্তি গ্রহণ করো।
কিন্তু দুপুর গড়াতেই মাটির মূর্তিটি শুকিয়ে যেত। কখনো রোদের তাপে ফেটে যেত, আবার কখনো ভেঙে মাটিতে ছড়িয়ে পড়ত। দিদা মাটির টুকরোগুলোর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলতেন।
কতবার তোকে বানাই রে বাবা, প্রতিদিনই তো ভেঙে পড়িস। কিন্তু কি করি বল, তোকে না দেখলে যে দিন কাটে না।
একদিন হঠাৎ তার ঘরের সামনে জমিতে বেশ হইচই শুরু হল। গ্রামের প্রভাবশালী ব্যক্তি শরৎবাবু নতুন পাকা বাড়ি বানাতে শুরু করেছেন। দূর দূরান্ত থেকে মজুর ডেকে আনা হয়েছে। দিদা লাঠিতে ভর দিয়ে সেখানে পৌঁছালেন। মজুররা ইট টানছে, দেয়াল উঠছে। দিদা কাপা গলায় বললেন,
বাবারা, তোমরা কি আমার জন্য একটা পাকা শ্রীকৃষ্ণের মূর্তি বানিয়ে দিতে পারো? আমার মাটির মূর্তিটা রোজই ভেঙে যায়।
একজন মজুর হেসে বলল,
আরে দিদা, আমরা এখানে লাখ লাখ টাকার বাড়ি বানাচ্ছি, আর আপনি বলছেন মূর্তি বানাতে। আমাদের কি মূর্তিকার ভেবে বসেছেন? বয়সের সাথে বুদ্ধিও গেছে নাকি?
এই কথা শুনে বাকিরাও হেসে উঠল। দিদা শান্তভাবে বললেন,
ঠিক আছে বাবা, কিছু মনে করিনি। ভগবান সব দেখছেন, তিনি আমার কষ্টের উপায় করবেন।
এই বলে তিনি চুপচাপ ফিরে এলেন। তার চোখ ভিজে উঠেছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। সেই দিন থেকেই অদ্ভুত ঘটনা শুরু হল। যতবারই মজুররা দেওয়াল তুলতে যায়, দেওয়াল আপনা আপনি বেঁকে যেতে থাকে।
কি হচ্ছে রে? সব মেপেই বানাচ্ছি, তবু দেয়াল সোজা হচ্ছে না। চারবার ভেঙে আবার বানানো হলো, কিন্তু প্রতিবারই দেয়াল টেরা হয়ে গেল। সকাল থেকে সন্ধ্যা কেটে যায়, তবু দেয়াল সোজা হয় না।
পরের দিনও একই অবস্থা। এভাবে 3 দিন কেটে গেল। শরৎবাবুর রাগ তখন সপ্তমে।
এ কেমন তামাশা! 3 দিনেও একটা দেয়াল তুলতে পারলে না?
এক বৃদ্ধ মজুর ধীরে ধীরে বলল,
বাবু, 3 দিন আগে এক বুড়ি দিদা এসছিলেন। তিনি শ্রীকৃষ্ণের মূর্তি চাইছিলেন। আমরা সবাই তার ভক্তি নিয়ে হাসাহাসি করেছি। তারপর থেকেই এসব হচ্ছে। মনে হয় তার ভক্তির জোরেই কিছু একটা ঘটছে।
শরৎবাবু কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর দ্রুত পায়ে দিদার ঘরের দিকে গেলেন। সেখানে গিয়ে দেখলেন দিদা আবার ভাঙা মাটির মূর্তির টুকরো কুড়োচ্ছেন।
দিদা, আমাকে ক্ষমা করবেন। আমরা বড় ভুল করেছি, আপনার অনুভূতিকে অপমান করেছি। হয়তো সেই কারণেই আমাদের দেয়াল দাঁড়াচ্ছে না।
দিদা মৃদু হেসে ওঠেন।
আমি কিছু করিনি বাবা, শুধু কানাইকে বলেছি সব দেখো, বাকিটা তো তারে লীলা।
শরৎবাবু মাথা নত করিম।
আপনার ভক্তিকে আমার প্রণাম। আমি কথা দিচ্ছি, আপনার জন্য এমন এক সুন্দর মার্বেলের শ্রীকৃষ্ণের মূর্তি বানাবো যা আর কখনো ভাঙবে না।
কয়েকদিন পর পুরো গ্রামে আবার আলোড়ন। শরৎবাবু নিজে হাতে করে এক অপূর্ব সাদা মার্বেলের শ্রীকৃষ্ণের মূর্তি নিয়ে এলেন দিদার উঠোনে।
এই নিন দিদা, এবার আপনার কানাই আর কখনো ভাঙবে না।
দিদার চোখে জল এসে গেল।
আজ আমার এত বছরের ভক্তি সার্থক হলো বাবা, কানাই আমার ডাক শুনেছেন।
সেই দিন থেকে প্রতিদিন ভোরে মালতী দিদা সেই মার্বেলের মূর্তির সামনে ফুল দেন, প্রদীপ জ্বালান, ভজন গান। আর পুরো গ্রাম শুনতে পায় তার উঠোন থেকে ভেসে আসা ঘণ্টার মধুর ধ্বনি আর নিঃশব্দ ভক্তির শক্তি।